হ্যালো গাইস, আজকেও নিয়ে এসেছি তোমাদের সামনে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তো এই আচারটা কিভাবে আমি তৈরি করি এটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার পুরো ভিডিও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আপনাদের বোন কোহিনূর প্রতিদিনের মতোই নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন, আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি সামনের দিকে আগাইতে পারবো। তো অবশ্যই একটু আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন।
তো দেখো আমার জলপাই গুলা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে, নরম তুপতুপা, মানে জলপাইগুলা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আজকে কিন্তু আমি আর হচ্ছে আস্তভাবে জলপাইয়ের আচার দিব না, কারণ এর আগের বার আস্তভাবে দিয়েছিলাম। আজকে হাতের সাহায্যে একটু ভেঙে দিব জলপাইগুলা। তো এইভাবেই আজকে আমি জলপাইয়ের আচার বানাবো। আর এই দেখো আমার জলপাইগুলা কিন্তু হাতের সাহায্যে চেটকানো হয়ে গেছে। আজকে আমি এভাবেই জলপাইয়ের আচার দিব। আর অনেক গরম ধোঁয়া উঠছে। আর এইদিকে তো আমি সব কিছুই রেডি করে নিছি, সোমবারা, জিরার ফাঁকি আর হচ্ছে শুকনা মরিচ গুঁড়া করে রাখছি। আর এইদিকে রসুন বাটা, আদা বাটা, সরিষা বাটা সব কিছুই হয়ে গেছে। আর এখানে তো আমি কড়াইয়ের মধ্যে হচ্ছে রসুন বাটা, আদা বাটা, সোমবার আর হচ্ছে ইয়ে শুকনা মরিচ দিয়েছি। এখন বাদ আছে ইয়ে সরিষা বাটা। তো সরিষা বাটা দেওয়া শেষ। অবশেষে আমি সুন্দর করে আবারও লাড়াচাড়া করতেছিলাম, কারণ সরিষাটা পুড়ে যায় টক করে। তো এখন দিব আমি জলপাই। এই যে আমার কিন্তু জলপাই দেওয়া হয়ে গেছে। তো আমি আবারও সুন্দর করে সুন্নির সাহায্যে লাড়াচাড়া করতেছি। আর এখন দিব চিনি। আর আমার বাসাতে চিনি আছে, এই কারণে আমি চিনি দিয়েই জলপাইয়ের আচার বানাবো। অনেকেই গুঁড়ো ব্যবহার করে, তো আমার কাছে চিনি ভালো লাগে, যার যেটা ইচ্ছা। তো আমি চিনি দিয়েই আচার দিচ্ছি। আর এই দেখো আমার চিনি দেওয়ার পরে অনেক কিন্তু পানি বের হয়েছে, আরও বেশি নরম হয়ে যাচ্ছে। আমি কিন্তু এর মধ্যে একদমই পানি ইউজ করিনি, কারণ চিনির থেকেই পানি বের হয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখেই মনে হচ্ছে অনেক টেস্টি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আর আজকেও মূলত আমার হাজব্যান্ডের জন্যই জলপাইয়ের আচার বানানো, কারণ এর আগের বার আমি চার কেজি জলপাইয়ের আচার দিয়েছি, সেগুলা ফুরাই গেছে। এক কথায় সে আচার লাভার, মানে অনেক ছেলে মানুষ অনেক যে আচার পছন্দ করে এটাই। তা আমার শাশুড়ি মাও বাড়িতে আচার বানায় রাখলে আমার হাজব্যান্ড অনেক আচার পছন্দ করে, তো সে সেইগুলা হচ্ছে যায় খায়। তো আমি আবারও তার জন্য জলপাইয়ের আচার বানাই।
তো এখন আমি হচ্ছে দিয়ে দিব জিরার ফাঁকি, আর হচ্ছে সোমবারা ভেজে গুঁড়ি করে রাখছি, শুকনা মরিচও ভেজে গুঁড়া করে রাখছি, সেইগুলাই দিয়ে দিব। আর এইদিকে দেখো এইগুলা না দিতেই কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে, দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। এখন আমি একে একে সব কিছুই দিয়ে দিব এর মধ্যে। এই যে শুকনা মরিচ একটা দিয়ে দিলাম, সব কিছুই দিব। এই যে আমার কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। আর দেখো আচারের কালারটাও কিন্তু অনেক সুন্দর, টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আমার কাছে অনেক ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খাইতেও অনেক টেস্টি। জলপাইয়ের আচার খুবই ভালো।
তো এইদিকে তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। দেখো অনেক সুন্দর টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার, কালারটা অনেক ভালো লাগছে, দেখেও অনেক দারুণ হয়েছে। তো এটা আমি মূলত ডিশের মধ্যে ঠান্ডা হয়ে গেলে ঢেলে রাখবো। এই যে অবশেষে কিন্তু আমি ডিশের মধ্যে ঢেলে রাখছি। তো আচারগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।